নবী রাসূল এই দুনিয়াতে এসেছেন তারা সবাই ছিলেন পুরুষ। কোনো নারীকে আল্লাহ এই মর্যাদা দেননি। তবে কোনো নারী নবী ও রাসূল হতে পারেন না পারলেও আল্লাহর ওলি হয়েছেন তেমন একজন মহীয়সী নারী হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি, যিনি আল্লাহর এক প্রিয় বান্দিতে পরিণত হয়েছিলেন। চলুন জেনে নেওয়া যাক সেই নেককার নারী হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি জীবনী। হযরত রাবেয়া বসরী আরবের বজরা নগরীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল ইসমাইল এবং তার মাতা ছিলেন মাইফুল। তার পিতা এতই গরিব ছিলেন যে যেদিন তিনি জন্মগ্রহণ করেন সেদিন বাতি জ্বালানোর মতন তেলটুকু ছিল না তার ঘরে। কিন্তু আল্লাহ তাআলার কি মহিমা, এই অন্ধকার থেকে বেরিয়ে আসা মেয়েটি বিশ্ববিখ্যাত অলি কামেল রমণী উপাধি লাভ করেছিলেন। বাল্যকালেই রাবেয়া বসরীর পিতা মাতা মারা যান এবং তিনি এতিম হয়ে যান। তারপর থেকে তিনি তার বড় দুই বোনের সাথে বসবাস করতে শুরু করলেন। রাবেয়া বসরীর মা যখন বিপদে পড়ে, ঘরে এক ফোঁটাও তেল নেই, যান প্রতিবেশীর কাছ থেকে বাতি জ্বালানোর জন্য সামান্য তেল নিয়ে আসুন। তখন তার বাবা প্রতিবেশীর বাড়িতে গেলেন এবং অনেকক্ষণ ডাকাডাকি করলেন, কিন্তু তার কোনো প্রতিবেশী তার ডাকে সাড়া দিয়ে দরজা খুললেন না। তিনি খালি হাতে বাড়ি ফেরত এলেন এবং চিন্তা করতে করতে একসময় ঘুমিয়ে পড়লেন। তখন ঘুমের মধ্যে সে স্বপ্ন দেখলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এসে বলছেন, তুমি চিন্তা করো না, তোমার এই কান্না আল্লাহ তাআলা এমন সম্মানিত বাণী হবে যে হাসরের ময়দানে আমার 70,000 গুনাহগার উম্মাত তার সুপারিশের নাজাত পেয়ে যাবে। রাবেয়া বসরীর পিতামাতা মারা যাওয়ার পর বজরার দুর্ভিক্ষ দেখা দেয়। তখন তার তিন বোনেও তাকে ত্যাগ করে চলে যায়। ওই সময় রাবেয়া বসরীকে একা পেয়ে কিছু দুষ্টু লোক তাকে নিয়ে চলে যায় এবং তাকে এক ইহুদির কাছে দাসী হিসেবে বিক্রয় করে দেন। সেই থেকেই তিনি দাসী হিসেবে জীবন কাটাতে শুরু করেন। তিনি সারাদিন কাজ করতেন, তবু ওই ইহুদি নানা প্রকার অত্যাচার এবং নিষ্ঠুরভাবে তাকে মারধর করতেন। সব কিছু তিনি মুখ বুজে মেনে নিতেন। এবং একদিনের ঘটনা, রাবেয়া বসরী কাজের কোথাও যাচ্ছিলেন, সে সময় পথের মাঝে অচেনা এক যুবক পুরুষের সাথে দেখা হয়ে যেতে তাড়াহুড়ো করে পাশে সরতে গিয়ে হুঁচট খেয়ে পড়ে গিয়ে তার এক হাত ভেঙে যায়। তখন তিনি সেজদায় পড়ে কাঁদতে শুরু করলেন আর বলতে লাগলেন, হে আল্লাহ, আমি আপনার এতিম ও দরিদ্র অসহায় এক বান্দি। এখন আমার একটি হাত ভেঙে গেল, তবুও আমি আপনার প্রতি সন্তুষ্ট। আপনি শুধু আপনি আমার উপর সন্তুষ্ট আছেন কিনা। তখন গায়েবী হতে আওয়াজ আসলো যে, হে রাবেয়া, তুমি আর কান্না করো না, তুমি কোনো চিন্তাও করো না। হাসরের ময়দানে তোমার মর্যাদা এত উঁচু হবে যে আসমানের সকল ফেরেশতাও তোমার প্রশংসা করতে থাকবে। এখন তুমি ইহুদির ঘরে চলে যাও। এ কথা শুনে তিনি ইহুদির ঘরে চলে আসলেন। রাবেয়া বসরী প্রতিদিন রোজা রাখতেন এবং রোজা রেখেই কঠোর পরিশ্রম করে সারাদিন ইহুদিদের কাজ করতেন। রাতে যখন তিনি ঘুমাতে যেতেন তখন রাবেয়া বসরী আল্লাহর ইবাদতে লিপ্ত থাকতেন এবং সারা রাত নামাজরত অবস্থায় থাকতেন। তিনি যখন মোনাজাত করতেন তখন কান্না করে বলতেন, হে আল্লাহ, আমার শুধু ইচ্ছা করে আমি সারাদিন তোমার ইবাদত করি, কিন্তু মনিবের কাজের জন্য আমি তা করতে পারি না। তাই তুমি রাগ করো না আর আমাকে ক্ষমা করে দিও। এই ভেবে রাবেয়া বসরী 12 বছর ইবাদত করার পর একদিন ইহুদি মনিব ঘুম থেকে জেগে গুনগুন শব্দ শুনতে পেল।